যতই ব্যস্ততা থাকুক, যতই কাজ থাকুক, মাঝে মধ্যে নিজের মতো করে সময় কাটানো অবশ্যই উচিত। নিজের পছন্দের মানুষদের সাথে অনেক বেশি করে না হলেও একটু চা খাওয়া, একটু গল্প করা, এতে করে কিন্তু একঘেয়েমিটা একদম চলে যায়। হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি ভালো। তো আমি সকালবেলা চা নিয়ে বসে গেছি, যদিও আমার হাজব্যান্ডের সাথে চা খাওয়া হয়, তো ওর কাজ থাকাতে সকাল সকাল বের হয়ে চলে গেছে। তো আমি মুরগি রান্না বসাই দিয়েছি, দিয়ে চা খাচ্ছিলাম। আর এইখানে জামা বের করে নিয়েছি, একটা জয়পুরীর থ্রি পিস কিনেছিলাম। তো ভাবছি মা মেয়ে একরকম বানায় পরবো। তো আমার মেয়ের জন্য দেখা যাবে থ্রি পিস কিনলে অনেকটা কাপড় ওয়েস্ট হবে, তো ভাবছি একটা থ্রি পিস দিয়েই কীভাবে বানানো যায় ওইটাই চিন্তা করছিলাম। যেহেতু পায়জামাটা প্রিন্টের, তো ভাবছি প্রিন্টের পায়জামাটা দিয়ে ওকে জামা বানাই দিব। তো এই যে রান্নাঘরে চলে এসেছি ডুমুর রান্না করতে। আচ্ছা, কে কে ডুমুর খান বলেন তো? <laughs> আমরা কিন্তু ডুমুর খাই। ডুমুর রান্না করে খেতে বেশ ভালো লাগে। তো এই যে সব মশলা কষাই নিয়ে এই ভাপ দেওয়া ডুমুর এখন দিয়ে দিচ্ছি। যদিও ডুমুরটা আম্মু নিয়ে এসছে, অনেকখানি কি নিয়ে আসছে, আমি অল্প একটু ভুনা করে নিচ্ছি, কারণ আমি আর আমার হাজব্যান্ড ছাড়া বাসায় কেউই খাবে না, বাচ্চারা তো নষ্ট হবে, এই জন্য অল্প করে করলাম। আর এইদিকে আমার আজকে আমার কিছু ভাবিরা আসবে, সবার সাথে চা খাবো সন্ধ্যার সময়। তো চায়ের সাথে একটু ভাজা পোড়া করে নিচ্ছিলাম। এখানে ফ্রেঞ্চ ফ্রাইটা আগে ভাজতে দিয়ে দিচ্ছি, কারণ ফ্রেঞ্চ ফ্রাই হতে অনেক সময় লাগে। যেহেতু আমি একটু সিদ্ধ না করে কাঁচা কাঁচাই ভাজি, মানে কেটেই ভাজতে দিয়ে দিই, তো এটাই আগে করে নিচ্ছিলাম। আর ভাজা পোড়ার আইটেম সঙ্গে সঙ্গে ভেজে দিলে ভালো হয়, কিন্তু যেহেতু অনেক রকম এই জন্য আমি একটা একটা করে করে নিচ্ছিলাম। তো আগে আমি ফ্রেঞ্চ ফ্রাইগুলো করে নিব, তারপরে একটা একটা করে করব। তো আমি এখানে পেঁয়াজু করব একটু, তারপরে চিকেন ফ্রাই করব। চিকেন ফ্রাইটা আগে থেকে রেডি করে রেখেছি যাতে করতে সুবিধা হবে। আর এখানে হচ্ছে যে চিপসগুলো ভেজে নিচ্ছি, এই চিপসগুলো কিন্তু চা দিয়ে খেতে বেশ মজার, তো এগুলো ভেজে নিচ্ছিলাম। মানে চায়ের সাথে যেই ভাজা ভাজা খাবারগুলো ভালো লাগে ওইগুলাই বাচ্চারাও পছন্দ করবে, এই জন্যই করা। এগুলাও আম্মু এনেছিল এবার দেশ থেকে আসার সময়, তো এখানে ভেজে নিচ্ছি। আর এর চিকেনটা যেহেতু রেডি করে রাখছি তো বেশি সময় লাগবে না। আর একটু ছোলা করে, এগুলো আমার বাচ্চারাও অনেক পছন্দ করে, মানে থাকলে না একটু তাড়াতাড়ি করে দেয়া যায়, যে কোনো সময় একটু তেলের মধ্যে দিলেই হয়। আমার আসলে একসাথে বেশি দেয়া হয়ে গেছিলো, এই জন্য কিছুগুলো হচ্ছিল না। তো যেহেতু ভাজা পোড়া আইটেম, তো ভাবলাম এর সাথে একটা সস করে নিই। এই জন্য ময়োনিজ, তারপরে sauce, tomato sauce, chilli sauce, তারপরে একটু কালো গোলমরিচের গুঁড়া দিয়ে মিক্সড করে তিল দিয়ে একটা সস করে নিয়েছিলাম। আর এই যে খাবারের আয়োজন, একটু সেমাই করেছিলাম, তো টেবিল রেডি মোটামুটি। আর এদিকে চিকেন ফ্রাইগুলো এখন লাস্টে ভাজছি।
চিকেনগুলা এক এক করে ভেজে নিচ্ছি। চিকেন ভাজতে বেশি সময় লাগবে না, এই জন্যই লাস্টে করা। তো এই যে সবাই এসছে, সবাই বসে গল্প করছিলাম, চা খাচ্ছিলাম, ভালো লাগছিল। এরকম মাঝে মাঝে মানে করলে ভালো লাগে আর কি। আগে যদিও এরকম সময় পাওয়া যেত, করা হতো, তো অনেক দিন হয়। আমার আরও ফ্রেন্ডরা আছে, ওদেরকেও ডাকা হয় না। তো ভাবছি এখন থেকে মাঝে মাঝে যতই ব্যস্ত থাকি, যতই সমস্যা থাকুক, এরকম মাঝে মধ্যে নিজের পছন্দ মতো সময় কাটাবো। তো গল্পে গল্পে সময় শেষ হয়ে যাচ্ছিল। তো ওরা আমাদের জন্য আইসক্রিম নিয়ে আসছিল। আইসক্রিমটা যে আমি ওদেরকে সার্ভ করবো একদম ভুলে গেছি। পরে আমার দোহা ফ্রিজ খুলে বের করে নিয়ে আসছে যে মামা এই যে দেখো আইসক্রিম, আন্টিরা আইসক্রিম এনেছিল, ওদেরকে দেয়া হয়নি। আসলে আমি ভয়েস ওভার দিচ্ছি, আমার দোহা গাড়ি চালাচ্ছে, তো শব্দের জন্য সরি বলে নিচ্ছি। তো এই যে রাত্রেবেলা আমরা একটু মুভি দেখছিলাম, যেহেতু থার্সডে ছিল, পরের দিন ফ্রাইডে, তো মুভি দেখার সাথে সাথে একটু আইসক্রিম এনজয় করছিলাম সবাই মিলে, ভালো লাগছিল। আবার কাপিল শর্মা শো দেখছিলাম, মজা লাগে আর কি। তো এখানেই শেষ করছি, আল্লাহ হাফেজ।